Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গতকাল ছিল মায়ের বার্থডে, তা আমি ভাবলাম মানে স্টেশনে যেতে পারছি না, বৃষ্টি হচ্ছে এত, তাই সে সকালবেলা দোকানে গেছিলাম। যখন একটুখানি বৃষ্টিটা কমেছিল, তো দোকানে গিয়ে আমি ভাবলাম আজকে নয় মার জন্য নিজের হাতে কেক বানাবো। তার জন্য আমি সেই প্রসেস নিয়ে সব কিছু কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে সকালবেলায়। তা আমি এখন সন্ধ্যার সময় সেটা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তা আমি 6টা বিস্কুট কিনে নিয়ে এসেছিলাম, হ্যাপি হ্যাপি বিস্কুট। সেই বিস্কুটগুলো আমি ভালো করে <coughs> খুলে প্যাকেট থেকে বের করে আমি মিক্সচারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তা আমি সেটাই করছি। তো ভালো করে ওর মধ্যে দিয়ে মিক্সচারে গুঁড়ো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো মিহি করে গুঁড়ো করে নিয়েছি আমি। নেওয়ার পর এর মধ্যে আমার যা যা লাগবে আমি সামান্য একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পর এর মধ্যে এবার যেই দুধ ছিল, এমনিতেই বিস্কুট মিষ্টি হয় অনেকটা, তাই আমি আর মিষ্টি দিলাম না সেরকম, যা রয়েছে তাতেই। আর এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে পাতলা বেশি না হয়ে যায়। বেশি পাতলা হয়ে গেলে তো অসুবিধা হয়ে যাবে না তখন, তার জন্য আমি অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে করে নিচ্ছি। দেখতে পাচ্ছ দুধ দিচ্ছি, অল্প অল্প করে দুধ দিয়ে আর ভালো করে আমি মিক্স করছি। এটা যখন একটুখানি মানে গাঢ় গাঢ় টাইপের থাকবে হালকা, তার মধ্যে আবার একটু ইনো দিয়ে আবার একটু দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। কারণ যেহেতু আমার কাছে বেকিং সোডা নেই, তাই আমি এখন ইনো দিলাম যাতে একটুখানি ফুলে যায়। না ফুললে তো কেকটা দেখতে পারবে না। দেখতে পাচ্ছ আমার অনেকটা হয়ে গেছে, এখানে বলতে গেলে পুরোটাই হয়ে গেছে, অনেকটাই গাঢ় গাঢ় আছে। আমি একটু সামান্য দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তাই একটু সামান্য দুধ দিয়ে এবার আরেকটুখানি ঘুটে তারপর আমি আরেকটা পাত্রে তেল লাগিয়ে তারপর না ওর মধ্যে দিয়ে দেবো। তাই বাটিটা নিয়েছি, নিয়ে এর মধ্যে অনেকটা সাদা তেল দিয়ে ওটা পুরো বাটিটার গায়ে লাগিয়ে দেবো। বাটিটার গায়ে লাগিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে ভালো করে পুরো বাটিটাতে সারা জায়গায় লাগিয়ে নেব, যাতে আমার কেকটা পরে তুলতে অসুবিধা না হয়, সেই জিনিসটাই করব। তা আমার পুরোটা লাগানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছ পুরোটাই ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার যাতে ভিতরে কোনো ফাঁকা ফাঁকা না থাকে তার জন্য আমি একটুখানি ভালো করে সাইজ করে নেবো, মিক্স করে। এবার লেগেছিলো তার জন্য ওটা ভালো করে দিলাম। তা আমি ডান হাত দিয়ে করেছি, দেখতে সামনে মানে ক্যামেরাটা ছিল তো ওর জন্য বাঁ হাত লাগছে, কিন্তু আমি ডান হাত দিয়ে করেছি। এবার আমি ভালো করে মিক্স করে ওর মধ্যে ছোটো ছোটো করে বাদাম দিয়ে দেবো। কাজু বাদাম দিয়েছি যেহেতু উপরে ছোটো ছোটো করে কেটে। তা আমার দেয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, পুরোটাই ঠিকঠাক হয়ে গেছে। দেওয়ার পরে এবার আমি প্রেশার কুকারটা গরম করে রেখেছিলাম অনেকটা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তার মধ্যে নুন দিয়ে আমি স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম যাতে গরমটা হয়ে যায়। হয়ে গিয়ে তারপরে একদম ঢিমিয়ে আঁচে দিয়ে তারপর ওটা বসিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢাকার পরে প্রায় আধ ঘন্টা পরে আমি তুলেছি, আধা ঘন্টা পরে তুলে দেখি অনেকটাই হয়ে গেছে। ভেবেছি আর একটুখানি হোক, তাহলে একটুখানি ভালো হবে। তার জন্য একটু হাত দিয়ে দেখলাম যে আর একটু হবে, উপরে আর একটু নরম নরম আছে, তার জন্য এমনি ভিতরটা পুরোটাই ঠিক হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবার আমি এটা আবার একটু ঢেকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি অন্য জায়গায় চকলেটের প্রসেস বানাচ্ছি। আবার ওদিকে তো হয়ে গেছে, এবার আমি ওটা হওয়ার পর নামিয়েও নিয়েছিলাম, সেটা আমি দেখাচ্ছি। এ দেখো নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এই যে স্ট্যান্ডটা রয়েছে এর মধ্যে, এটা এখানে রেখে দিলাম, কারণ আমি এটার মধ্যে চকলেটটাকে গলাবো। এবার চকলেটটাকে গলানোর জন্য আমি ওটা রেখে দিয়েছি। এ দেখতে পাচ্ছ কেকটা নামানোর সময় না ফেটে গেছে, আমি বুঝলাম না কেন ফাটলো। যদি তোমরা কেউ জানো আমাকে কমেন্ট করে বলো কেন। আমার মনে হয় বিস্কুট দিয়ে করলে মনে হয় এরকম ফেটেই যায়, কারণ আমি আগেও একবার করেছিলাম, তখন এরকমভাবে ফেটে গেছিলো। তো আমি ওটা ভালো করে ঢেকে রেখে দিলাম। তাই এর মধ্যে আমি ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি, নিয়ে বাটিটার মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে যেন এটা গলে যায় সেই জিনিসটাই করছি। তো আমি এখানে গলানোর জন্য এখানে, আর কারণ প্রেশার কুকারটা এখনও গরম আছে, লবণটা দেওয়া রয়েছে যেহেতু গরম থাকবে, তার জন্য আমি ভাবছি এটা দিয়ে গলিয়ে নিই। তা আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছে ওর জন্য। তা আমার চকলেটটা পুরো গলানো হয়ে গেছে। এবার আমি কেকটার উপরে ভালো করে চকলেটটা লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। লাগিয়ে দিয়ে এবার মানে কিন্তু ফেটে গেছে, তো আমার সেই জায়গাটা একটু খারাপ লাগলো, এত কষ্ট করে বানালাম কিন্তু ফেটে গেছে। তাও কোনো ব্যাপার না, মা তাও কেটেছে। ভালো করে সবকটা দিয়ে মানে সমস্ত চকলেটটা দিয়ে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এখানে ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়োটা পড়ে যাচ্ছে, সেগুলো আবার তুলে এর মধ্যে লাগিয়ে দিলাম। ভালো করে লাগিয়ে দিচ্ছি হাত দিয়ে দিয়ে। এবার জেমস নিয়ে এসেছিলাম, সেই জেমসটা আমি ওর উপর দিয়ে সাজিয়ে দেবো সুন্দর করে। তো দেখতে পাচ্ছ আমার কেকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি। তো কেমন হয়েছে?